যুক্তরাষ্ট্রে চিকুনগুনিয়া ঠেকাতে ছাড়া হচ্ছে দুই কোটি পুরুষ মশা। জিকা, ডেঙ্গু ও চিকুনগুনিয়ার ভাইরাস বহন করে এডিস ইজিপ্টি মশা। তাই এডিস মশার উৎপাত ঠেকাতে এবার ছাড়া হচ্ছে ব্যাকটেরিয়াযুক্ত দুই কোটি পুরুষ মশা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ফ্রেসনোতে এই মশা ছাড়বে দেশটির একটি শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান, খবর ব্লুমবার্গের। তবে মশা ছাড়ার কারণে ভয় পাবার কোনো কারণ নেই বলে আশ্বস্ত করছেন প্রতিষ্ঠানটি। মশা ছাড়ার এ উদ্যোগ মার্কিন প্রযুক্তি জায়ান্ট অ্যালফাবেট এর ভেরাইলি লাইফ সায়েন্স বিভাগের একটি পরিকল্পনার অংশ। খবরে বলা হয়েছে, পুরুষ মশাগুলোর শরীরে এক প্রকার বিশেষ ব্যাকটেরিয়া যুক্ত করে দেওয়া হচ্ছে। এই মশা মানুষের জন্য ক্ষতিকর নয়। এরা বন্য স্ত্রী মশার সঙ্গে প্রজননের পর বংশবিস্তারে সক্ষম নয় এমন ডিম সৃষ্টি করবে। এর মাধ্যমে মশার সংখ্যা ও এগুলোর মাধ্যমে রোগের সংক্রমণ কমবে বলে আশা করা হচ্ছে। ভেরাইলির প্রধান প্রকৌশল কর্মকর্তা লিনাস অ্যাপসন বলেন, আমরা যদি দেখাতে পারি যে এই কৌশল কাজ করছে, আমরা বিশ্বাস আমরা এটিকে একটি টেকসই ব্যবসায় পরিণত করতে পারবো, কারণ এই মশার বোঝাটা বিশাল। ভেরাইলি মশাগুলোর জিনগত কোনো পরিবর্তন আনেনি। এগুলোর গুলব্যাকিয়া নামের প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি ব্যাকটেরিয়ায় আক্রান্ত। এই আক্রান্ত পুরুষ মশাগুলো যখন বন্য স্ত্রী মশার সঙ্গে মিলিত হবে, তারা বাচ্চা জন্মদানে অক্ষম ডিম সৃষ্টি করবে। এর ফলে সময়ের সঙ্গে মশার সংখ্যা কমে আসবে। এক্ষেত্রে বাড়তি সুবিধা হচ্ছে পুরুষ মশা মানুষকে কামড়ায় না। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ফ্রেসনো এলাকায় প্রকল্পটি পরীক্ষা করে দেখা হচ্ছে। ভেরাইলি তিনশো একরের দুটি এলাকায় প্রতি সপ্তাহে দশ লাখ করে বিশ সপ্তাহ ধরে মশা ছাড়ার পরিকল্পনা করছে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।